কোন দেশে সবথেকে বেশি গরু পালন করা হয়? Option A Bharat, option B Brazil, option C Pakistan, option D Australia. সঠিক উত্তর ভারত। ভারতে সবথেকে বেশি গরু পালন করা হয়। কোন গাছের পাতা খেলে রাতে ভীষণ ভালো ঘুম হয়? অপশান এ নিম পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি কারি পাতা। সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতা খেলে রাতে ভীষণ ভালো ঘুম হয়। কোন জিনিস মুখে নিয়ে মিলন করলে বীর্য 1 ঘন্টার আগে বের হবে না? অপশান এ সুপারি, অপশান বি আমলকি, অপশান সি মেথি, অপশান ডি আদা। সঠিক উত্তর হলো সুপারি ও আমলকি। সুপারি ও আমলকি মুখে নিয়ে মিলন করলে বীর্য 1 ঘন্টার আগে বের হবে না। কত সালে একটি হাতিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? অপশান এ 1912 সালে, অপশান বি 1914 সালে, অপশান সি 1916 সালে, অপশান ডি 1918 সালে। সঠিক উত্তর 1916 সালে। 1916 সালে একটি হাতিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। একটি ডিমকে পুরোপুরি সেদ্ধ করতে কত মিনিট টাইম লাগে? Option A 5 minute, option B 8 minute, option C 10 minute, option D 15 minute. সঠিক উত্তর 15 মিনিট। একটি ডিমকে পুরোপুরি সেদ্ধ করতে 15 মিনিট টাইম লাগে।